প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে সরগরম সোশ্যাল মিডিয়া। কিছুদিন আগে মুম্বাইয়ে মালিক ছবির প্রিমিয়ার অনুষ্ঠানে তিনি উপস্থিত ছিলেন। সেখানে সংবাদ প্রতিদিন পত্রিকার একজন সাংবাদিক তাকে বাংলা ভাষায় দুটি প্রশ্ন জিজ্ঞেস করেন। সেই প্রশ্নের জবাব দিতে গিয়ে অভিনেতা প্রথমে ব্যঙ্গাত্মক অঙ্গভঙ্গি করেন, তারপর ইংরেজিতে সাংবাদিকের উদ্দেশ্যে পাল্টা প্রশ্ন ছুঁড়ে দেন, why do you need to talk in Bengali? এখান থেকেই যাবতীয় বিতর্কের সূত্রপাত। বাঙালি সমাজে রীতিমতো আলোড়ন পড়ে গিয়েছে প্রসেনজিতের ওই এক মিনিটের ব্যবহারে। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তাকে নিয়ে ট্রোল অ্যান্ড মিমে ভরে গিয়েছে। প্রসেনজিৎ চ্যাটার্জি টলিউডের একজন অসামান্য অভিনেতা। শুধু টলিউড নয়, বলিউডেও তাঁর জনপ্রিয়তা আছে। বর্তমান সময়ে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার মতো ভার্সেটাইল অভিনেতা খুব কমই আছে। 40 বছরেরও বেশি সময় ধরে দাপটের সঙ্গে অভিনয় করছেন। তার সমসাময়িক অজস্র প্রতিভাবান অভিনেতা দর্শকের মন থেকে হারিয়ে গেলেও প্রসেনজিৎ চ্যাটার্জি আজ 60 পেরিয়েও নিজেকে প্রাসঙ্গিক রেখেছেন। আমি নিজে ব্যক্তিগতভাবে তার অভিনয়ের একজন ফ্যান। শুধু আমি একা নই, আজ যারা তার সমালোচনা করছেন তাদের অনেকেই বুম্বাদার ফ্যান। আজ যখন সোশ্যাল মিডিয়ায় প্রিয় অভিনেতাকে নিয়ে কদর্য, অশ্লীল ট্রোল মিম তৈরি হচ্ছে, যেখানে মূল বিষয় থেকে সরে গিয়ে অভিনেতার ব্যক্তিগত জীবনকে টেনে নিয়ে এসে অশালীন আক্রমণ চালানো হচ্ছে, তখন খারাপ তো লাগবেই। এইসবের মূলে আছে বুম্বাদার একটা রং অ্যাপ্রোচ। তাই বলে এইটা ভাববেন না নিজের প্রিয় অভিনেতাকে ডিফেন্ড করতে এসেছি। সেই প্রসঙ্গে আসছি একটু পরে। প্রসেনজিৎ চ্যাটার্জি সেদিনের অনুষ্ঠানে যে আচরণ করেছিলেন, ব্যাপারটা যে তিনি বাংলা ভাষাকে অপমান করার জন্য ইন্টেনশনালি করেছিলেন তা কিন্তু একদমই নয়। তিনি ক্যাজুয়ালি বিহেভ করেছিলেন, যেটা আমাদের বাঙালি জাত্যাভিমানে কোথাও একটা গিয়ে আঘাত করেছে। তাই আমরা বিষয়টিকে নিয়ে ইমোশনাল হয়ে অভিনেতাকে গালমন্দ করছি। আমরা সংখ্যাগরিষ্ঠ বাঙালি ঠিক যতটা ইমোশনাল ততটাই দুমুখো। কথাটা শুনে আমার উপর ছুটে যাবেন না, একদম সত্যি কথাই বলছি, একটা নগ্ন সত্যি যেটা আমরা দেখতে চাইছি না। কারণ সেই সত্যিটা দেখলে পরে আজ প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে যে রোস্ট মিমগুলো করছি, তাকে যেই সকল প্রশ্নবাণে বিদ্ধ করছি, সেই আক্রমণগুলোর সামনে নিজেদেরকে দাঁড় করাতে হবে। আচ্ছা, আয়নার সামনে দাঁড়িয়ে বুকে হাত রেখে মনের মধ্যে কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব দোলাচল না রেখে নিজেদের চোখে চোখ রেখে আমরা কি বলতে পারি, আমি আমার মাতৃভাষাকে নিজের মন প্রাণ দিয়ে ভালোবাসি? একবার এইটা করে দেখুন।
এটা আমার রিকোয়েস্ট। তাহলে বুঝে যাবেন আজকের সমাজচিত্রটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে। আমাদের বাঙালিয়ানা আজ একটা মস্ত ভণ্ডামিতে পরিণত হয়েছে। আমার ছেলেটা বা মেয়েটা না বাংলাটা ঠিকমতো বলতে পারে না। আমি ইংরেজিটা দারুণ লিখি, কিন্তু বাংলাটা ঠিক আসে না। আমি রসগোল্লা ভালোবাসি। এছাড়া কথায় কথায় কিউকি, হামেশা, আনপার, আনদেখা ইত্যাদি ভুরি ভুরি হিন্দি শব্দের অকারণ ব্যবহার। বাংলা, হিন্দি এবং ইংরেজি মিশিয়ে একরকম জগা খিচুড়ি মার্কা ভাষায় কথা বলা। ক্যাফেতে, রেস্টুরেন্টে বা শপিং মলে আমার সামনে থাকা স্টাফ বা ওয়েটারটা বাংলা বুঝলেও, বাংলা বলতে পারলেও তার সঙ্গে ইংরেজি অথবা হিন্দিতে কথা বলা, অর্ডার দেওয়া, এইসব কিছু আমাদের মজ্জাগত হয়ে গেছে। একটা কোনো সোশ্যাল ইভেন্ট বা গ্যাদারিংয়ে বাংলায় কথা বলতে কুণ্ঠাবোধ করা। যখন কোনো লোক হিন্দিকে রাষ্ট্রীয় ভাষা বলছে তখন তার সেই ধারণাটিকে ভুল বলার ক্ষমতা পর্যন্ত আমাদের নেই। আমাদের বাংলা প্রীতি জেগে ওঠে শুধুই ভাষা দিবস এবং 25শে বৈশাখের দিন। আমাদের একটা সুপ্ত ইচ্ছা বা সাবকনশিয়াস ডিজায়ার হচ্ছে আমরা নিজেদেরকে ইন্টেলেকচুয়াল দেখাতে উন্মুখ হয়ে থাকি। ভাষা দিবসে একটা কবিতা পাঠ অথবা রবীন্দ্র জয়ন্তীতে একটা রবীন্দ্রগীতি পরিবেশন করলে অনেক মানুষের হাততালি কুড়িয়ে নেওয়া যাবে। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে পরিচিত মহলে নিজেকে কালচারাল বলে তুলে ধরা যাবে। এসবই ঠিক আছে, আমিও নিজেকে কালচারাল এবং ইন্টেলেকচুয়াল হিসেবে প্রকাশ করতে চেষ্টা করি। এই চাওয়াটার মধ্যে কোনো অন্যায় নেই, এই চাওয়াটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের এই চাওয়াটার মধ্যে আন্তরিকতা কম, দেখুনদারিটাই সবচেয়ে বেশি। তাই আজ এই পরিস্থিতি। আর এই আমরাই কিনা দক্ষিণী অভিনেতাদের উদাহরণ তুলে ধরে একজন বাঙালি অভিনেতাকে শিক্ষা দেব বলে কোমর বেঁধে নেমেছি। প্রসেনজিৎ চ্যাটার্জির আচরণের মধ্যে দিয়ে আসলে আমাদের বৃহত্তর বাঙালি সমাজের মানসিকতাই প্রতিফলিত হয়েছে, যেই মানসিকতা নিয়ে আজ সংখ্যাগরিষ্ঠ বাঙালি দিন যাপন করছি। তাই অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, প্রসেনজিৎ চ্যাটার্জি খুব ভুল কিছু করেননি, কারণ আমরাও নিজেদের রোজকার জীবনে এই বাংলা ভাষাকে নিয়ে হামেশাই অবহেলা অবছেদ্যা করে থাকি। তিনি ব্যতিক্রম নন। আফটার অল তিনিও এই সোসাইটি থেকেই বিলং করেন। বুম্বাদা একজন সিনিয়র মোস্ট অভিনেতা। তিনি যেই পার্সপেক্টিভ থেকে কথাটা বলেছেন সেইটা হচ্ছে, ওটা একটা হিন্দি মুভির প্রিমিয়ার ছিল, যেখানে তিনিও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন। সেই অনুষ্ঠানের সদস্য এবং অডিয়েন্স মোস্টলি নন বেঙ্গলি।
সেখানে তিনি বাঙালি বলে বাংলায় প্রশ্ন করায় খানিক বিব্রত হয়ে পড়েন বুম্বাদা। বিষয়টাকে একজন সিনিয়র এবং ম্যাচিওর্ড অভিনেতা হিসেবে তিনি আরও স্মার্টলি হ্যান্ডেল করতে পারতেন। এখানে আইডিয়াল সিচুয়েশন এটাই হতো, তিনি যদি নিজেই সাংবাদিকের দুটি প্রশ্ন হিন্দিতে অনুবাদ করে দিতেন এবং উত্তর বাংলা ও হিন্দি দুটো ভাষাতেই দিতেন, যেই কাজটা রাজকুমার রাও করেছেন এবং খুব স্বাভাবিকভাবেই আমাদের মন জয় করে নিয়েছেন। এছাড়া উত্তর দেওয়ার আগে বুম্বাদার ওই অঙ্গভঙ্গিও আমার কাছে অপমানজনক ঠেকেছে, সেইটা তিনি না করলেও পারতেন। আমার বক্তব্য এখানেই শেষ করছি। ডিসক্লেমার দিয়ে রাখি, আমার এই বক্তব্যের উদ্দেশ্য কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করা নয়। আজকের পরিস্থিতিকে বিশ্লেষণ করে মূল সমস্যাটাকে তুলে ধরতে চেয়েছি। এখানে যে সকল দোষ ত্রুটিগুলো নিয়ে আলোচনা করলাম, আমার মধ্যেও সেই দোষগুলো রয়েছে। এই সমস্যাগুলোকে চিহ্নিত করে সমাধানের পথ খুঁজে বের করতে হবে। সকলের সম্মিলিত প্রয়াসেই এটা সম্ভব। পাশাপাশি এটাও ক্লিয়ার করে দিই, ইংরেজি এবং হিন্দি দুটো ভাষাই অফিসিয়াল কমিউনিকেশনের জন্য অপরিহার্য। এই দুটো ভাষাকেও আমি ততটাই শ্রদ্ধা করি, ভালোবাসি, যতটা আমার মাতৃভাষা বাংলাকে ভালোবাসি। মনে রাখতে হবে, আমাদের মাতৃভাষা প্রেম যেন অন্য ভাষার প্রতি বিদ্বেষের কারণ না হয়ে দাঁড়ায়। সবশেষে বলি, এটা একটা নতুন চ্যানেল। এই আড্ডা উইথ জগৎ চ্যানেলে এটাই প্রথম লং ভিডিও। এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে, ক্ষুরধার যুক্তিশীল বিশ্লেষণ আপনাদের মনকে আলোড়িত করলে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট এই চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।